নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, ভগবান শিব একবার মাতা পার্বতীকে বললেন, কপালে যদি কারোর কিছু না থাকে তাহলে কিছুই মেলে না। অর্থাৎ ভাগ্যে যদি কারোর কিছু না থাকে তাহলে কিছুই পাওয়া যায় না, ভাগ্যে না থাকলে কিছুই মেলে না। এই কথাটা তো আমরা প্রায়ই সবাই শুনেছি। আবার আমরা এটাও শুনেছি যে ধর্মের পথে থেকে কঠোর পরিশ্রম করলে নিজের ভাগ্য নিজেই গড়া যায়। কিন্তু সেই সব লোক জীবনে কখনো সফল হয় না যারা ভাগ্যের দোহাই দিয়ে নিজের কর্মক্ষমতাকে যাচাই করে না। সেই সমস্ত লোকেরা যারা জীবনে একদমই কিছুই পায় না। তো বন্ধুরা, মানব জীবনের বাস্তবমুখী এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য আমরা আজকে শ্রবণ করব ভগবান শিব ও মাতা পার্বতীর এই অলৌকিক কাহিনী, যা আপনারা আজকের এই ভিডিওটিতে শ্রবণ করবেন। তাহলেই জানতে পারবেন কেন ভগবান শিব বললেন ভাগ্যে না থাকলে কিছুই মেলে না। এই কথাটা কতটা সত্য কিংবা কাদের জীবনে এটা প্রযোজ্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথের জয়, জয় মাতা পার্বতী দেবীর জয়, হর হর মহাদেব। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করি আপনাদের সবার জীবন সুন্দর হয়ে উঠুক। অবশ্যই ভগবান শিব সবার মঙ্গল করবেন। তো একদিন মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেব হিমালয়ে বসে নিজেদের মধ্যে কথা বলছিলেন। হঠাৎ মাতা পার্বতী কিছু মানুষের আর্তনাদ শুনতে পান। তখন তিনি মহাদেবকে বললেন, হে প্রভু, এ কাদের আর্তনাদ? মনে তো হচ্ছে যারা আর্তনাদ করছে তারা ওং নমঃ শিবায় বলে কাঁদছে, আর্তনাদ করছে। ভগবান শিব বললেন, হ্যাঁ প্রিয়ে, ওরা আমারই ভক্ত। এই কথা শুনে মাতা পার্বতী অবাক হয়ে বললেন, তবে কেন ওরা অভাবে কাঁদছে প্রভু? শিব ঠাকুর বললেন, ওরা যে গরিব, প্রায় দিন ওদের অনাহারে দিন কাটে। তখন মাতা পার্বতী বললেন, হে মহাদেব, এ আপনার কেমন বিচার? যারা আপনার একনিষ্ঠ ভক্ত তাদের জীবনে এত কষ্ট কেন? এদের কি কোনোভাবেই আপনি কিছু দিতে পারেন না? আপনি কি এদের কষ্ট নিরাময় করতে কিছুই করতে পারেন না? দেবাদিদেব মহাদেব বললেন, এতে আমার কোনো দোষ নেই প্রিয়।
আমি তো দিতেই পারি, কিন্তু ওদের ভাগ্যে যে কিছুই নেই, আমি দিলেও ওরা তা পাবে না। মাতা পার্বতী বললেন, এ কেমন কথা, আপনি কাউকে কিছু দেবেন আর সেটা পাবে না, এটা কি করে হতে পারে? এই কথার পর মাতা পার্বতী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি যদি ওদের কিছু দেই তাহলে কি আপনার কোনো আপত্তি আছে? দেখি কেমন করে ওরা সেটা না পেয়ে থাকে। তো মহাদেব বললেন, তুমি ওদের মা, তুমি যদি ওদের কিছু দিতে পারো তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হতে পারবে না। তো বন্ধুরা, এরপর মাতা পার্বতী একজন সাধারণ নারীর রূপ ধরে চলে যান মর্তে, সেই মানুষগুলোর কাছে যারা ভগবান শিবের নাম করছিল আর কাঁদছিল। মর্তে সেই গ্রামটার নাম ছিল সংগ্রামপুর। ওই সংগ্রামপুর গ্রামের এক পাশে এক দরিদ্র পরিবার বাস করত। সেই পরিবারে মোট তিনজন সদস্য ছিল, বাড়ির কর্তা, গিন্নি ও তাদের একমাত্র পুত্র সন্তান। কর্তার নাম বঙ্কু, গিন্নির নাম রাধা আর তাদের ছেলের নাম সত্য। বঙ্কু একজন কাঠুরে। সে সারাদিন জঙ্গলে কাঠ কেটে এনে সেই কাঠ বাজারে বিক্রি করে যা পায় তাই দিয়ে তিনজনের সংসার চলে যায়। পুত্র বড় হতেই সেও বাবার সঙ্গে কখনো কখনো জঙ্গলে যায় বাবাকে সাহায্য করতে। রাধা বাড়ির কাজকর্ম করে। সে দেখতে খুব বেশি সুন্দরী নয়, তার গায়ের রং কালো, মাঝারি গায়ের গড়ন। পরিবারের সবার নানা দিক থেকে নানা অমিল রয়েছে, কিন্তু এরা সবাই সৎ, ভগবানে বিশ্বাসী, ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। যত কষ্টই হোক ভগবানের উপর থেকে এদের বিশ্বাস কোনোভাবেই যায় না। কিন্তু এরা কোনো কোনো দিন দুবেলা খেতেও পর্যন্ত পায় না। তবুও দিনের শেষে একবার হলেও ভগবান শিবের পূজা অর্চনা করতে তারা ভোলে না। কিছু না পেলে তিনজনে মিলে শুধুমাত্র বেলপাতা দিয়ে শিবের পূজা করে, তবুও কোনোভাবেই এদের দারিদ্রতা মেটে না। তারা এত করে ভগবান শিবের কাছে কাঁদে আর বলে, তবু এদের ভাগ্যে কিছুই জোটে না। এদের সেই করুণ কান্না শুনে মাতা পার্বতী আর থাকতে না পেরে চলে আসেন তাদের কাছে সাধারণ একজন মহিলার বেশে। মাতা পার্বতী বললেন, এ কি মা, তোমরা সবাই মিলে বসে এখানে কাঁদছ কেন? বঙ্কু বললেন, কে মা তুমি? আগে তো এই গাঁয়ে কখনো তোমাকে দেখিনি। মাতা পার্বতী বললেন, সে না হয় ঠিক আছে, আগে তুমি বলো তোমরা কেন কাঁদছ এভাবে? এবার রাধা বলে, কি বলবো মা, আমরা আজ 3 দিন ধরে অনাহারে আছি, কিছুই খাইনি। জঙ্গল থেকে এখন আর সেভাবে কাঠও পাওয়া যায় না, কারণ এখন আর জঙ্গল থেকে কাঠ কাটতে দেয় না। এটা করা নাকি অন্যায়, এতে জীবনের ক্ষতি হয়। তাই আমরা এখন তেমন কিছুই খেতে পাই না। এই কথা শুনে মা পার্বতী খুবই কষ্ট পেলেন এবং তিনি বললেন, শোনো, আমি মাতা পার্বতী হিমালয় থেকে এসেছি। আমি যা বলবো তাই যদি তোমরা শোনো তবে তোমরা আর গরিব থাকবে না। তো বন্ধুরা, এমন কথা শুনে সবাই একসঙ্গে মাতা পার্বতীকে দণ্ডবত হয়ে প্রণাম করলেন। মাতা পার্বতী বললে, শোনো, ওই জঙ্গলের ভেতরে একটি সুন্দর পুকুর রয়েছে। ওই পুকুরে কাল সকালে তোমরা সবাই মিলে গিয়ে একে একে ডুব দেবে, আর যা যা মনে আছে, যা মনে হয় তাই চাইবে। যে যা চাইবে সে তাই পাবে। তাই তোমরা তোমাদের মনের মতো করে চেয়ে নিও, কিন্তু মনে রেখো একবারই চাইতে পারবে আর একটা জিনিসই চাইতে পারবে। এ কথা বলে মাতা পার্বতী সেখান থেকে চলে গেলেন। তো পরের দিন সকাল হতেই বাবা মাকে নিয়ে সত্য চলে যায় সেই পুকুরের কাছে। সেখানে গিয়ে দেখতে পায় কি সুন্দর একটি পুকুর, যেমন তার পরিবেশ তেমন তার জল পরিষ্কার, স্বচ্ছ, নির্মল। এটা দেখে সবার মন খুশিতে ভরে যায়। কে আগে যাবে এই পুকুরে ডুব দিতে, এটা নিয়ে তাদের কথা হচ্ছিল। আর কথা হতেই ছেলে বলে, মা তো সারা জীবন ধরে অনেক কষ্টে রয়েছে, তাই মা আগে যাক, তারপর বাবা তুমি যেও এবং সবার শেষে আমি যাব। ডুব দিতে রাজি হয়ে যায় তার মা রাধা। প্রথমে রাধা যায় পুকুরে ডুব দিতে। জলে কিছুটা নেমে রাধা মনে মনে ভাবে, সারা জীবন আমার স্বামী আমায় তেমন ভালোবাসেনি, কারণ আমি দেখতে ভালো নয়। সে মনে মনে ভাবল, মা পার্বতী, তোমার কথা যদি সত্যি হয় তবে আমি জলে ডুব দিতেই যেন একজন সুন্দরী নারীর মতো দেখতে হই। এই ভাবনা নিয়ে রাধা জলে ডুব দেয়, আর ডুব দিয়ে উঠতেই সে একজন সুন্দরী নারীর বেশে উঠে আসে। চোখ দুটো টানা টানা, ছিপছিপে, গায়ের গড়ন, গায়ের রং যেন দুধে আলতা, মাথায় এক গোছা চুল। নিজের এইরকম রূপ দেখে রাধা নিজেই নিজেকে বিশ্বাস হচ্ছিল না, এটা যে সে নিজে।
আর ওদিকে বঙ্কু ও তার ছেলে এটা দেখে অবাক হয়েছিল। যেমন ভালো লাগছিল, আবার তাদের মনে অনেক প্রশ্নও জাগছিল এটা ভেবে যে মাতা পার্বতীর কথা তাহলে সত্যি হলো। এমন সময় ওই জলাশয়ে জলপান করতে আসে ওই রাজ্যের রাজার একমাত্র পুত্র। সে এসেছিল ওই জঙ্গলের শিকারের জন্য। সে জল পান করতে এসে অমন এক রূপসী সুন্দরী নারীকে দেখে অবাক হয়ে এক নয়নে দেখতে থাকে। এমন সুন্দর নারী সে আগে কখনোই দেখেনি। সে যেন মোহিত হয়ে পড়ে তার রূপে, আর রাধার রূপকে অপলক নয়নে সে দেখতে থাকে এবং মনে মনে ঠিক করে ফেলে যে এই সুন্দরী নারীকে তার ঘরণী করতেই হবে। তো এই ভাবনা নিয়ে সে ছুটে যায় ওই নারীর কাছে এবং তাকে গিয়ে বলে, হে সুন্দরী, কে তুমি? আমি তোমার রূপে মুগ্ধ হয়েছি। আমি এই রাজ্যের রাজার একমাত্র পুত্র। আমি তোমাকে বিয়ে করে আমার স্ত্রী করতে চাই, তাই তুমি আমার সঙ্গে চলো। এই বলে এক টান দিয়ে রাধাকে নিজের ঘোড়ার উপরে তুলে নেয় রাজপুত্র। এদিকে রাধাও মনে মনে ভাবে, এতদিন আমি অনেক অভাব যন্ত্রণা কষ্ট ভোগ করেছি, এখন যদি আমি এই রাজার ছেলেকে বিয়ে করি তবে পরের জীবনে সুখে শান্তিতে থাকতে পারবো। তাই সেও রাজি হয়ে যায়। রাজার পুত্রের ঘোড়ার পিঠের উপরে শান্ত হয়ে বসে পড়ল। রাধা এবং রাজার পুত্রের এমন কাজ দেখে বঙ্কু অবাক হয়ে যায়। সে ভাবে, হায় রে, কি হলো আমার, আমার রাধাকে নিয়ে যাচ্ছে অন্য কেউ। তাই নিজের স্ত্রীকে কেউ জোর করে তুলে নিয়ে যাচ্ছে তাকে দেখে বঙ্কু তাড়াতাড়ি পুকুরে নেমে পড়ে। জলে ডুব দিয়ে বলে, হে মাতা পার্বতী, আমার স্ত্রীকে তুমি একটা মেয়ে ছাগল করে দাও আর আমায় একটি পুরুষ ছাগল করে দাও। ওকে ছাড়া যে আমি এক মিনিটও থাকতে পারবো না, আমি যাকে খুব ভালোবাসি। এই কথা বলে বঙ্কু যেই না জলে থেকে উঠেছে, অমনি রাজার পুত্রের কোলের মধ্যে থাকা সুন্দরী নারী একটি মেয়ে ছাগলে পরিণত হয়ে যায় আর বঙ্কু নিজেও একটি পুরুষ ছাগল হয়ে যায়। রাজার ছেলে হঠাৎ করে বুঝতে পারে যে সে একটি মেয়ে ছাগল নিয়ে যাচ্ছে, কোনো নারীকে নয়। অমনি সে তার ঘোড়া থেকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায় আর পুরুষ ছাগলটি চলে আসে তার কাছে। সেই পুরুষ ছাগলটি ছিল বঙ্কু। এইসব দেখছিল বঙ্কু ও রাধার একমাত্র পুত্র সত্য পুকুরের ধারে বসে। সে এখন কি করবে? সে কি চাইবে ভগবানের কাছে? তার সামনে তার মা ও বাবা দুজনেই ছাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে।
তার যে বাবা মা ছাড়া আর কেউ নেই এই পৃথিবীতে। তাই সে ওই পুকুরের জলে ডুব দিয়ে বলল, মাতা পার্বতী, তুমি কৃপা করে আমার বাবা ও মাকে আগের মতো করে দাও, আমি আর কিচ্ছু চাই না। এই বলে ছেলে সত্য জলে ডুব দেয় এবং জলে ডুব দিয়ে উঠতেই রিঙ্কু ও রাধা আবার আগের সেই মানুষের রূপ ফিরে পায়। এরপর তারা সবাই মিলে মনের দুঃখে ঘরে ফিরে যায়। তো বন্ধুরা, এই যে এতক্ষণ ধরে যা যা হচ্ছিল সবটাই মাতা পার্বতী ও বাবা ভোলানাথ দুজনেই দেখছিলেন কৈলাসে বসে। দেখে মহাদেব পার্বতীকে বললেন, দেখলে তো পার্বতী, কপালে না থাকলে কিছুই পাওয়া যায় না। আর বিশেষ করে সেই সব মানুষরা জীবনে কিছুই পায় না, তাদের কপালে কিছুই জোটে না, দুঃখ ছাড়া, যারা শুধু নিজের কথা ভাবে। যদি ওই মহিলা নিজের সুখের কথা না ভেবে সবার সুখের কথা ভাবত, অন্য কিছু চাইতো, তবে আজ ওদের জীবনটা অন্যরকম হতো। এরপর বাবা ভোলানাথ মাতা পার্বতীকে বলেন, রাধা যদি নিজের ব্যক্তি সুখের কথা না ভেবে সংসারের সুখের কথা ভাবত, একজন স্ত্রী কিংবা একজন মায়ের যা যা করণীয়, অর্থাৎ তার স্বামী কিংবা পুত্রের অন্য সংস্থানের কথা ভাবত, তাহলে তার চাওয়াটাও সেভাবেই হতো, তাদের দুঃখের দিন শেষ হয়ে যেত। হে পার্বতী, শোনো এখন বঙ্কুর কথা। রাধা ছিল সাত পাকে বাঁধা তার স্ত্রী, কিন্তু বঙ্কু তার রূপে মুগ্ধ ছিল না। বঙ্কুর উচিত ছিল তার স্ত্রীকে ভালোবাসা। যদি বঙ্কু তার ধর্ম পালন করত তাহলে রাধার মনে এই রূপ অসন্তোষ আসত না। তাই এই সংসারে স্বামী স্ত্রীর পরস্পরের বোঝাপড়া এবং ভালোবাসা আদান প্রদানের মাধ্যমে সংসার সুন্দর করে তোলা উচিত। বাবা মায়ের যদি এই সমস্যা না থাকতো তাহলে অবশ্যই সত্য তার বাবা মায়ের কষ্ট দূর করতে পারত। মাতা পার্বতীর কাছে সেভাবেই সে চাইত। তো বন্ধুরা, আশা করি আজকের এই মাতা পার্বতী এবং মহাদেবের অলৌকিক সুন্দর কাহিনী থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কে বা কারা ভাগ্যের থেকে বেশি কিছু পায় না। বন্ধুরা, আজ যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন হর হর মহাদেব, জয় মা পার্বতী দেবীর জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।